আজ একটি নতুন একটি গল্প বলবো। তো এক সমাজে প্রায় 99% লোক অশিক্ষিত, মূর্খ। যাই হোক, সমাজে এক ব্যক্তি ছিল, নাম ছিল কুলু। তো কুলুর বংশমর্যাদা একটু ভালো ছিল। তখন তার ছেলেকে মানে পড়ালেখা করাইছে, অনেক সম্পদশালী ছিল। তো বাংলাদেশে পড়ালেখা শেষ, কুলুর ছেলেকে এখন বিদেশ পাঠিয়েছে। বিদেশ পাঠিয়েছে মানে এলাকার ভিতরে কোনো শিক্ষিত লোক নাই। এখন উনি তো বিদেশ পাঠিয়েছে পড়ালেখা করার জন্য। তো বাড়ি থেকে টাকা পয়সা নিত। তো কুলু একদিন খোঁজ খবর নিল যে তার ছেলে ঠিক মতো বিদেশে পড়ালেখা করে কিনা, ঠিক মতো যায় কিনা, কি করে, এরকম খোঁজ নিত। তো ও টাকা পয়সা বাড়ি থেকে ঠিকই নিছে, কিন্তু কলেজ বা ভার্সিটিতে যায় নাই। তো ওইভাবে চলতে থাকে। কিছুদিন পরে কুলু গেছে, যাওয়ার পরে ওই কুলুর ছেলে ওই দিন ক্লাসে উপস্থিত হয়েছে। হওয়ার পরে এখন স্যারে জিগাইতেছে, "কেরে তুই দাঁড়া।" তখন দাঁড়াইছে। তখন তাকে জিজ্ঞেস করছে যে তোমার কান্ট্রি সম্পর্কে বা তোমার ফ্যামিলি সম্পর্কে, তোমার ফিউচার সম্পর্কে কিছু বলো। এখন কুলুর ছেলে শুধু দাঁড়ায় বলে, "জি sir, yes sir." Sir যেটাই প্রশ্ন করে ও ইয়েস, নো are very good, এই তিনটা কথাই বলে। তো এইভাবে চলতে থাকে। তো ওইখান থেকে আসছে কুলু। আসার পরে কুলু ভাবতেছে, "এ, আমার ছেলে খুব বড় শিক্ষিত হয়ে গেছে, ইয়েস নো ইংলিশে কথা বলে, very good." Sir অনেক সম্মান করে বসাই দিল। তো এইভাবে চলতে থাকে কিছুদিন। চলার পরে সে কিছু কয়েক বছর পরে বাংলাদেশে আসে। আসার পরে যে আছে না এরকম এলাকার ভিতরে মিছিল মিটিং, বিদেশিরা মানে তাদের গ্রামে একটি কোম্পানি তৈরি করবে। তখন বলতেছে, এলাকার ভিতরে শিক্ষিত লোক থাকা দরকার না, একটা পরামর্শ আছে না? তখন বলতেছে যে শিক্ষিত বলতে কুলুর ছেলে আছে, কুলুর ছেলেকে ডাকো। তো কুলুর ছেলে আসছে, বিদেশি বায়াররা আসছে, প্রশ্ন করছে। তখন কুলু কুলুর ছেলেকে যে বলতেছে কিভাবে কি করলে বা প্ল্যানিং সম্পর্কে বলতেছে, তখন কুলুর ছেলে শুধু বলে ইয়েস ইয়েস। এখন ভালো কথা বললেও ইয়েস ইয়েস, আর খারাপ কথা বললেও ইয়েস ইয়েস। কারণ কুলুর ছেলে তো আর ওইভাবে ভালো ছাত্র ছিল না যে বায়ারদের কথা বুঝবে বা শুনবে। এখন বায়াররা যেটাই বলে শুধু কয় very good, very good. আসলে আমাদের বাংলাদেশের অবস্থা এরকম হয়ে গেছে যে যেভাবে চালাচ্ছে বা ভালো মন্দ কোনো বিচার করার মতো যে আমাদের বিবেক, এই বিবেক বা বুদ্ধিটা নষ্ট হয়ে গেছে। এখন যে যাই বলতেছে, আমরা সাধারণ পাবলিক বা বাঙালি যারা আছি তারা শুধু বলি ইয়েস নো, আর যেই কাজের শেষে শুধু আমরা বলি ভেরি গুড। আসলে কুলুর ছেলের মতো যদি এই দেশটা এইভাবে চলতে থাকে বা আলী আবেদের মতো যদি লোক এই সমাজে যদি থাকে দুই চার, বাংলাদেশে যদি 10-12 জন থাকে, তাহলে বাংলাদেশ ওই যে কুলুর ছেলের মতো হয়ে যাবে। শিক্ষিত কোনোদিন মূল্যায়ন পাবে না। আর যে যারা আছে টাকার মাধ্যমে, কালো টাকার মাধ্যমে এই পুরা দেশ বা জাতিকে শাসন করছে, তারা ওই কুলুর ছেলের মতো হবে, শুধু সারাদিন শেষে ইয়েস নো are very good. গল্প শেষে যদি কিছু বুঝতে পারেন, তাহলে নিজের বিবেক দিয়ে নিজেই প্রশ্ন করতে পারবেন যে আসলে গল্পের পিছনে যুক্তিটা কি।
আসলে এতগুলা মানুষের চোখ ফাঁকি দেয়, কেউ আসলে বুঝতে পারে না। আসলে কুলুর ছেলেকে যখন বিদেশে পাঠিয়েছিল, এলাকার লোক ভাবছিল যে মনে হয় কুলুর ছেলে বিদেশ থেকে বড় ডিগ্রি বা স্নাতক নিয়ে আসবে, কিন্তু আসলে তা না। কুলুর ছেলে কিন্তু ঠিকমতো স্কুলেই যায়নি। আসলে এরকম দেশের অবস্থা, যে স্কুলে না যায় সারা জীবন, যে পড়ালেখা করে না, তার বাংলাদেশে চাকরি হয়। আর যে পড়ালেখা করে মেধাবী একজন স্টুডেন্ট, তার কোনো চাকরি হয় না। ওই যে কুলুর ছেলের মতো, সে শুধু যে ইয়েস নো ভেরি গুড বলে আর কলমের সিগনেচার করে তার লাখ লাখ টাকা ইনকাম হয়। এই হলো আমাদের দেশের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All the best.